ইতিমধ্যে আপনি যদি কৃষক হয়ে থাকেন বা আপনি যদি চাষবাসের সঙ্গে যুক্ত থাকেন, আপনাদের বাড়িতে যদি কোনো মহিলা থেকে থাকে, তাহলে মোদী সরকারের তরফ থেকে আপনাদের প্রত্যেকের জন্য দারুণ একটি খুশির খবর আসতে চলেছে। এবার মোদী সরকারের তরফ থেকে Pmkisan যোজনার টাকা কিন্তু দ্বিগুণ হতে পারে, বিশেষ করে মহিলাদের জন্য। এবার আর ছ হাজার টাকা নয়, আপনাদের বাড়িতে মহিলা থাকলে সেই মহিলাকে কিন্তু বারো হাজার টাকা Pmkisan এ দেওয়া হতে পারে। তো বর্তমানে এই বিষয়ে নতুন কী কী আপডেট এসছে, কী কী বলা হয়েছে, সরকারি সূত্র অনুযায়ী কী কী জানা যাচ্ছে, সমস্ত কিছু আজকের ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত তথ্য জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। আপনিও যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, সামনেই রয়েছে লোকসভা নির্বাচন, আর এই নির্বাচনের আগে আরও একটা খুশির খবর আপনাদের জন্য আসতে চলেছে। বিশেষ করে যারা মহিলা চাষি রয়েছেন, যারা চাষবাসের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের জন্য কিন্তু সুখবর, এবার Pmkisan যোজনার টাকার পরিমাণ বাড়তে চলেছে। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে যে সমস্ত মহিলারা চাষবাস করছেন তাদেরকে কিন্তু Pmkisan যোজনায় টাকার পরিমাণ বাড়ানো হতে পারে। দেখুন, বলা হয়েছে দরজায় কড়া নাড়ছে লোকসভা ভোট, তার আগে মহিলা কৃষকদের নগদ অনুদান বাড়িয়ে বারো হাজার টাকা করা হতে পারে বলে সরকারি সূত্রের খবর। তো বুঝতে পারছেন, Pmkisan যোজনাতে বছরে ছ হাজার টাকা করে পাওয়া যায়, কিন্তু আপনি যদি মহিলা কৃষক হয়ে থাকেন, আপনাদের নামে যদি জমি থাকে, চাষের জমি থেকে থাকে, আবেদন করলে কিন্তু সেই টাকার পরিমাণটা ডবল হতে পারে, বারো হাজার টাকা পর্যন্ত আপনি কিন্তু পেতে পারেন। তো একইভাবে দেখুন, এখানে বলা হয়েছে প্রধানমন্ত্রী kisan sanman nidhi প্রকল্পে এখন মোদী সরকার দেশের সব চাষিকেই বছরে ছ হাজার টাকা করে দেয়। তবে সংবাদ সংস্থা রয়টার্সের দাবি, জমির মালিকানা থাকা মহিলা যারা রয়েছেন, যারা চাষবাসের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই টাকাটা দ্বিগুণ করার চিন্তাভাবনা করা হচ্ছে বলে খবর দিয়েছে প্রশাসনিক মহলের একাধিক সূত্র। তো বুঝতে পারছেন, যাদের নামে চাষের জমি রয়েছে, যে সমস্ত মহিলাদের নামে, তারা যদি চাষবাসের সঙ্গে যুক্ত থাকেন, তারা এই প্রকল্পে আবেদন করলে আপনাদের কিন্তু টাকার পরিমাণ বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ দ্বিগুণ করা হতে পারে, সরাসরি বারো হাজার টাকা পর্যন্ত আপনি পেতে পারেন। একইভাবে বিরোধী শিবিরের কটাক্ষ, দেখুন বলা হয়েছে চড়া মূল্যবৃদ্ধি এবং বেকারত্বের ক্ষতে মলম লাগিয়ে মহিলাদের ভোট টানতে চেষ্টার কসুর করছে না কেন্দ্র। হাতে নগদ বৃদ্ধির চিন্তাভাবনাও ব্যালট বক্সের ভোটের দিকে তাকিয়ে, যে কারণেই রান্নার গ্যাসের দাম কিন্তু কমানো হয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি, ইতিমধ্যে মোদী সরকারের তরফ থেকে কিন্তু দুশো টাকা করে রান্নার গ্যাসের দাম কমানো হয়েছে। শুধু তাই নয়, যারা উজ্জ্বলা যোজনার গ্যাস ব্যবহার করেন তাদের জন্য আবার তিনশো টাকার কিন্তু ভর্তুকি রয়েছে, এটা আপনারা সবাই জানেন। একইভাবে মধ্যপ্রদেশেও কিন্তু মহিলাদের হাতে নগদ যোগানের যে প্রকল্প চালু করা হয়েছে তার জন্য কিন্তু সাফল্য এনে দিয়েছে। আপনারা জানেন, ইতিমধ্যে মধ্যপ্রদেশের লাডলি বেহনা যোজনা চালু রয়েছে, যেখানে আবেদন করলে বারোশো পঞ্চাশ টাকা অর্থাৎ এক হাজার দুশো পঞ্চাশ টাকা করে কিন্তু মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হয়ে থাকে। তো এই প্রকল্পটা কিন্তু মধ্যপ্রদেশের যে সমস্ত যারা ক্ষমতায় রয়েছেন বিজেপিকে জিততে কিন্তু সাহায্য করেছে, সেটাই বলা হয়েছে। সেই জন্য বর্তমানে মহিলা কৃষক যারা রয়েছেন তাদের জন্য একটা নতুন চিন্তাভাবনা করা হচ্ছে। এবার মহিলাদেরকে খুশি করার জন্য তাদের টাকার পরিমাণ Pmkisan যোজনাতে কিন্তু ডবল করা হতে পারে, এমনটাই জানানো হয়েছে। দেখুন, বলা হয়েছে দু হাজার উনিশে গত লোকসভা নির্বাচনের আগে চাষিদেরকে সাহায্যের জন্য Pmkisan যোজনা এনেছিল মোদী সরকার। তাতে বছরে তিনটে কিস্তির মাধ্যমে ছ হাজার টাকা করে দেওয়া হয়। তবে যাদের নিজস্ব জমি রয়েছে শুধুমাত্র তারাই কিন্তু এই চাষের অনুদান পান, বা যারা চাষবাস করেন তাদেরকে কিন্তু এই অনুদান দেওয়া হয়ে থাকে।
তবে বর্তমানে আপনাদের বাড়িতে যদি কোনো মহিলা থেকে থাকে, তাদের নামে যদি চাষের জমি থেকে থাকে, তিনিও কিন্তু এই Pmkisan যোজনাতে আবেদন করতে পারবেন। আবেদন করলে যদি আপনারটা অ্যাপ্রুভ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু নূতনভাবেও আপনি আবেদন করলে আপনার টাকার পরিমাণ বেড়ে যেতে পারে। তাছাড়া যারা পুরনো মহিলারা রয়েছেন, যারা Pmkisan যোজনাতে আগে থেকে আবেদন করে এই প্রকল্পের টাকা পাচ্ছেন, যাদের নিজেদের নামে জমি রয়েছে, তাদের টাকার পরিমাণ কিন্তু ডবল হয়ে যেতে পারে। এক হাজার, দু হাজার বা ছ হাজার টাকা নয়, ডবল হয়ে কিন্তু বারো হাজার টাকা পর্যন্ত আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে Pmkisan এর টাকা আসতে পারে। বাজেটে কিন্তু এমনটাই ঘোষণা হতে পারে, এটা কিন্তু সরকারি সূত্রের খবর অনুযায়ী জানা যাচ্ছে। তো বর্তমানে ইতিমধ্যে আপনাদের বাড়িতে কোনো মহিলা কৃষক রয়েছেন কিনা বা আপনাদের নামে কোনো চাষবাসের জমি রয়েছে কিনা, আপনি Pmkisan যোজনাতে আবেদন করেছেন কিনা, অবশ্যই নিজের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সঙ্গে এই বারো হাজার টাকার ডবল সুবিধা আপনি পেতে চান কিনা অবশ্যই নিজের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, বা এই টাকাটা সবাইকে দেওয়া উচিত কিনা সেটাও লিখে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।